ছেলেকে বিয়ে দিয়ে এনে বাসর ঘরে ঢুকিয়ে দেয়। বাসর করতে প্রবেশ করা ঠিক এক ঘণ্টা পর হঠাৎই জোরে জোরে বউয়ের কান্নার আওয়াজ বাইরে এসে, আর সেটা শুনতে পায় তার মা। অতপর সেই রাত কোনরকমে কেটে যায়, কিন্তু পরের দিন সকালেই তার ছেলের বউ তার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যায়। মা চিন্তায় পড়ে যায় আর মনে মনে ভাবতে থাকে সেই দিন রাতে কি এমন হয়েছিল যে সকাল সকালেই বৌমা তার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে যায়। সেটাই দেখার জন্য পরের দিন তার নিজের মা তার বউ সেজে তার রুমে হয়ে থাকে। এরপর তার ছেলে বুঝতে না পেরে তার রুমে ঢুকে তার মায়ের সাথে যা করে বসে সেটা দেখার পর আপনি সত্যিই অবাক হয়ে যাবেন, আপনার চোখ কপালে উঠে যেতে পারে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলো বেশি কথা না, ভিডিওটি শুরু করা যাক। গল্প: মা ও ছেলের অলৌকিক ঘটনা। গ্রামের নাম ছিল শ্যামনগর। সেখানে বাস করত এক মধুর পরিবার, যার প্রধান ছিলেন রামেশ্বরবাবু, তার স্ত্রী মীরা দেবী আর তাদের একমাত্র ছেলে সুমন। রামেশ্বরবাবু পেশায় ছিলেন একজন স্কুল শিক্ষক আর মীরা দেবী একজন গৃহিণী। তাদের ছেলে সুমন সদ্যই গ্রাজুয়েশন শেষ করেছে এবং একটি স্থানীয় ব্যাংকে চাকরি পেয়েছে। পরিবারের সবাই খুবই খুশি ছিল, কারণ সুমনের জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। সুমনের বিবাহ ঠিক হল পাশের গ্রামের মেয়ের সাথে। মেয়ের নাম ছিল শ্বেতা। শ্বেতা ছিল খুবই সুন্দরী, শান্ত ও বিনয়ী। সুমনের সাথে তার বিয়ে অত্যন্ত ধুমধাম করে হল। সবাই মিলে বেশ আনন্দ করল। বিয়ের পর শ্বেতা যখন সুমনের বাড়িতে প্রথম পা রাখল, তখন সবার চোখে আনন্দের ঝিলিক দেখা যাচ্ছিল। তবে সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। বিয়ের রাতেই একটি অদ্ভুত ঘটনা ঘটে গেল। রাত গভীর হলে সুমন ও শ্বেতা তাদের বাসর ঘরে প্রবেশ করল। কয়েক মুহূর্ত পরেই শ্বেতা জোরে কান্না শুরু করল। তার কান্নার আওয়াজ সুমনের মা মীরা দেবীর কানে গেল। তিনি তৎক্ষণাৎ ছুটে এলেন এবং দেখলেন শ্বেতা কাঁদছে আর সুমন অবাক হয়ে তাকিয়ে আছে। মীরা দেবী জানতে চাইলেন, কি হয়েছে শ্বেতা, তুমি কাঁদছ কেন? কিন্তু শ্বেতা কিছুই বলল না, শুধু কান্না করতেই থাকল। পরিস্থিতি কিছুটা শান্ত হলে মীরা দেবী তাদের দুজনকে আলাদা করে দিলেন। শ্বেতা অন্য ঘরে শুয়ে পড়ল আর সুমন বাসর ঘরেই রয়ে গেল। পরের দিন সকালে শ্বেতা সকলকে চমকে দিয়ে ঘোষণা করল যে সে ডিভোর্স চায় এবং বাড়ি চলে যাবে। সবাই অবাক হয়ে গেল। কেউ কিছু বুঝতে পারল না কেন এমন হল। শ্বেতা কোনো কথা না বলেই চলে গেল। সুমনের মা মীরা দেবী চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, সেদিন রাতে এমন কি ঘটেছিল যা শ্বেতাকে একদিনেই চলে যেতে বাধ্য করল। তখন মীরা দেবী একটি সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি সুমনের ঘরে বউ সেজে একদিন রাতে প্রবেশ করবেন এবং সত্যিটা জানার চেষ্টা করবেন। সেই রাতে তিনি শ্বেতার পোশাক পরে সুমনের ঘরে প্রবেশ করলেন। সুমন তখনও জানত না তার মা সেই ঘরে আছে। সে ভাবল শ্বেতা ফিরে এসেছে। সুমন তার মাকে শ্বেতা ভেবে রোমান্স করতে শুরু করল। মীরা দেবী ভয়ে কাঁপছিলেন, কিন্তু তার ছেলেকে থামাতে পারেননি। অতঃপর একটি অলৌকিক ঘটনা ঘটল।
ঘরে হঠাৎ করে একটি আলো ঝলমল করে উঠল। আলোটা ঘরকে ভরে ফেলল এবং এক অদ্ভুত শক্তি মীরা দেবীর মধ্যে প্রবেশ করল। তিনি হঠাৎ করে অনেক কিছু দেখতে ও অনুভব করতে পারলেন। মীরা দেবী দেখলেন সুমনের আসল রূপ। তার চোখে একটা অদ্ভুত আলো এবং তার মুখে একটা নিষ্ঠুর হাসি ছিল। তিনি বুঝতে পারলেন সুমনের মধ্যে এক অদ্ভুত দানবীয় শক্তি রয়েছে যা মানুষকে ভয়ঙ্কর বিপদে ফেলতে পারে। মীরা দেবী সেই মুহূর্তে বুঝতে পারলেন কেন শ্বেতা চলে গিয়েছিল। সুমনের দানবীয় রূপ তাকে ভয় দেখিয়েছিল এবং সে আর থাকতে পারেনি। মীরা দেবী সাহস নিয়ে সুমনকে থামালেন এবং বললেন, সুমন, আমি তোমার মা। তুমি যা করছ তা ভীষণ ভুল। তোমার মধ্যে এক অদ্ভুত দানবীয় শক্তি রয়েছে যা তোমাকে নিয়ন্ত্রণ করছে। সুমন হতবাক হয়ে গেল এবং সেই মুহূর্তে তার দানবীয় রূপ হারিয়ে গেল। সে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করল। সে বলল, মা, আমি জানি না আমার মধ্যে এই শক্তি কিভাবে এলো। আমি কিছুই বুঝতে পারছি না। মীরা দেবী তার ছেলেকে শান্ত করলেন এবং বললেন, আমরা এর সমাধান খুঁজে বের করব, কিন্তু তুমি তোমার এই দানবীয় শক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে। আমাদের সাহায্য নিতে হবে বিশেষজ্ঞদের। সুমন এবং মীরা দেবী তাদের সমস্যার সমাধানের জন্য একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করলেন। বিশেষজ্ঞ জানালেন যে সুমনের মধ্যে একটি প্রাচীন দানবীয় আত্মা রয়েছে যা তাকে নিয়ন্ত্রণ করছে। সেই আত্মাকে নিয়ন্ত্রণের জন্য বিশেষ পদ্ধতির প্রয়োজন। মীরা দেবী এবং সুমন সেই পদ্ধতি অনুসরণ করে ধীরে ধীরে সুমনের দানবীয় রূপকে নিয়ন্ত্রণ করতে শুরু করলেন। তাদের প্রচেষ্টায় সুমন তার আসল রূপ ফিরে পেল এবং তার দানবীয় শক্তি থেকে মুক্তি পেল। সুমন তার জীবনে ফিরে এল এবং সে তার কাছে ক্ষমা চেয়ে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করল। শ্বেতা প্রথমে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু সুমনের পরিবর্তন দেখে সে তার ভালোবাসা ফিরে পেল। তারা আবার একসাথে হল এবং সুখী জীবন যাপন করতে শুরু করল। এই ঘটনা মীরা দেবী এবং সুমনের জন্য একটি শিক্ষা হয়ে রইল। তারা বুঝতে পারলেন যে জীবনে কোনো সমস্যাই অমীমাংসিত নয়, যদি আমরা সাহস ও বিশ্বাস নিয়ে তার মোকাবিলা করি।